বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট Aysun Clothing এর পক্ষ থেকে। গরমের সবচাইতে আরামদায়ক ফ্যাব্রিক্স ইন্ডিয়ান ডিজাইনের নতুন আনকমন কালেকশন রিভা কটনের ভিতরে খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অত্র 64 জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, একেবারে 5D print করা, অসাধারণ একটা প্রিন্ট করা। এগুলো খুবই সফট একটা কোয়ালিটির হবে, খুবই সফট ফ্যাব্রিক্সের। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল রিভা ব্র্যান্ডের, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো আপনারা পরার পরে মনে হবে যে আপনারা এসির ভিতরে আছেন, এরকম টাইপের ভাইব দিবে কাপড়টা। খুবই সফট এবং খুবই গরমের ভিতরে খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নাটা হবে আপনার কোটা উন্নার ভিতরে। এগুলো হচ্ছে খুবই একটু ডিফারেন্ট কোয়ালিটির, দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন উন্নাটা হচ্ছে আপনার কোটা উন্নার ভিতরে। এগুলো হচ্ছে আপনার রিভা ব্র্যান্ডের, খুবই আনকমন একটা কালেকশন হবে এগুলো, গরমের খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন সবচাইতে আমাদের হিট কালার হচ্ছে আপনার এই অ্যাশ কালারটা, অনেকের পছন্দনীয় একটা কালার। এটা 100 থেকে আপনার 90 জন আপনার আপুরাই এগুলো পছন্দ করে থাকে এই কালারটা, অ্যাশ কালারটা খুবই আনকমন কালার। এগুলো আপনার অফিসিয়াল এবং আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর, খুবই বড় ওড়না হবে। এগুলো নামাজি ওড়না। আর এগুলোর প্রাইসটা তো খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা আপনার প্রিন্ট কালার খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন। এগুলো ইন্ডিয়ান রিভা ব্র্যান্ডের খুবই অসাধারণ একটা কালেকশন। দেখেন জামাতে হচ্ছে আপনার ইন্ডিয়ান রিভা ব্র্যান্ডের এগুলো লোগো করা থাকবে। এগুলো আপনারা দেখে শুনে কেনাকাটা করবেন। আর আমাদের প্রোডাক্টটা যদি আপনাদের ভালো না লাগে আপনারা রিটার্ন ব্যাক করে দিতে পারবেন, আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। ওনাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে, এগুলো নামাজি ওড়না হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল রিভা ক্যাটালগসের, দেখেন খুবই চমৎকার। এগুলো হচ্ছে খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে, খুবই সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এগুলো গরমের ভিতরে খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থগুলো হবে প্রায় 5.5 হাতের উপরে, 2.5 হাত বহর। আর ওড়নাটা হচ্ছে আপনার কোটার ভিতরে হবে, কোটা ওড়না। এগুলো খুবই আরামদায়ক হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। আর অত্র 64 জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। প্রতিদিনে আরও নতুন নতুন সুন্দর সুন্দর আপডেটগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।